তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1886 এপ্রিল। সীতা ও শ্রীরাধা, রামাবতার ও কৃষ্ণাবতারের বিভিন্ন ভাব। শ্রীরামকৃষ্ণ, একটা ভাব আশ্রয় করতে হয়। রামাবতারে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য ফক্ষ। কৃষ্ণাবতারেও ওসব ছিল, আবার মধুর ভাব, শ্রীমতীর মধুর ভাব, ছেনালি আছে। সীতার শুদ্ধ সতীত্ব, ছেনালি নাই। তাঁরই লীলা যখন সে যে ভাব। বিজয় সঙ্গে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে একটি পাগলের মতো স্ত্রীলোক ঠাকুরকে গান শোনাইতে যাইত। শ্যামা বিষয়ক গান ও ব্রহ্মসঙ্গীত। সকলে পাগলি বলে। সে কাশীপুরের বাগানেও সর্বদা আসে ও ঠাকুরের কাছে যাওয়ার জন্য বড় উপদ্রব করে। ভক্তদের সেই জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশাদি ভক্তের প্রতি পাগলির মধুর ভাব। দক্ষিণেশ্বরে একদিন গিয়েছিল, হঠাৎ কান্না। আমি জিজ্ঞাসা করলুম, কেন কাঁদছিস? তা বলে, মাথা ব্যথা করছে। সকলের হাস্য। আরেকদিন গেছিল, আমি খেতে বসছি, হঠাৎ বলছে, দয়া করলেন না, আমি উদ্ধার বুদ্ধিতে খাচ্ছি। তারপর বললে, মনে ঠেললেন কেন? জিজ্ঞাসা করলুম, তোর কি ভাব? তা বললে, মধুর ভাব। আমি বললাম, আরে আমার যে মাতৃজনী, আমার যেসব মেয়েরা মা হয়। তখন বলে, তা আমি জানি না। তখন রামলালকে ডাকলাম, বললাম, ওরে রামলাল, কি মনে ঠেলাঠেলি বলছে শোন দেখি, ওর এখনও সেই ভাব আছে। গিরিশ, সে পাগলি ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারই খাক, আপনার তো অষ্টপ্রহর চিন্তা করছে, সে যেভাবেই করুক তার কখনো মন্দ হবে না। মহাশয়, কি বলবো, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি। আর কি বলবো? ভক্তেরা চুপ করিয়া আছেন। রাখাল পাগলির কথা উল্লেখ করিয়া দুঃখ করিতেছেন। বললেন, দুঃখ হয়, সে উপদ্রব করে, তার জন্য অনেকে কষ্টও পায়।
নিরঞ্জন রাখালের প্রতি, তোর মা গেছে তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল বিরক্ত হইয়া, কি বাহাদুরি, ওর সামনে ওইসব কথা। গিরিশকে উপদেশ, টাকায় আসক্তি, সদ্ব্যবহার ডাক্তার কবিরাজের দ্রব্য। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, কামিনী কাঞ্চনই সংসার। অনেকে টাকা গায়ের রক্ত মনে করে, কিন্তু টাকাকে বেশি যত্ন করলে একদিন হয়তো সব বেরিয়ে যায়। আমাদের দেশে মাঠে আল বাঁধে, আল জানো? যারা খুব যত্ন করে চারদিকে আল দেয় তাদের আল জলের তোড়ে ভেঙে যায়। যারা একদিন খুলে ঘাসের চাপড়া দিয়ে রাখে তাদের কেমন পলি পড়ে, কত ধান হয়। যারা টাকার সদ্ব্যবহার করে, ঠাকুর সেবা, সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। আমি ডাক্তার কবিরাজের জিনিস খেতে পারি না। যারা লোকের কষ্ট থেকে টাকা রোজগার করে ওদের ধন যেন রক্তপুঞ্জ। এই বলিয়া ঠাকুর দুইজন চিকিৎসকের নাম করিলেন। গিরিশ, রাজেন্দ্র দত্তের খুব দরাজ মন, কারু কাছে একটি পয়সা লয় না, তার দান ধ্যান আছে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।